Hello and welcome to Health Inside. আমি ধ্রুব, আর আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা একটা ভীষণ কমন সমস্যা, এটা বাচ্চা থেকে বুড়ো সবার হতে পারে। আমি আজকে কথা বলবো মাইগ্রেন নিয়ে, এবং এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট pain physician doctor Rituparna Das. নমস্কার ম্যাম।
নমস্কার।
আচ্ছা, মাইগ্রেনের সমস্যা এটা তো ভীষণ কমন সমস্যা এবং জটিল সমস্যা, সাধারণ মাথা ব্যথার সঙ্গে এটা নিশ্চয়ই আলাদা। তো ওটাই আমরা জানার চেষ্টা করব যে সাধারণ মাথা ব্যথা আর মাইগ্রেনের ব্যথা, এই দুটোর মধ্যে অ্যাকচুয়াল তফাৎটা কি আছে?
মাইগ্রেন হচ্ছে আমাদের মাথার এক সাইডে হয় মোস্টলি, মানে ইউনিল্যাটারাল, কিন্তু এমন নয় যে বাইল্যাটারাল হতে পারে না, that is very rare, কিন্তু হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই মাইগ্রেনের ব্যথায় মাথায় কিন্তু দপ দপ করে ব্যথাটা হয়, মানে অ্যাজ if যে যেন কোনো মানে ব্লাড ভেসেল পালসেট করছে, এরকম দপ দপ করে ব্যথাটা হচ্ছে।
ওকে ওকে।
এই মাইগ্রেন যখন হবে তার সাথে সাথে যখন আপনার ব্যথাটা বাড়ছে তখন খুব বেশি তীব্র আলো আপনার সহ্য হবে না, খুব বেশি সাউন্ড আপনার সহ্য হবে না, বমি বমি ভাব থাকতে পারে, এমনকি কারো কারো বমিও হতে পারে।
মানে এই ধরনের ব্যথা হওয়ার কারণটা কি অ্যাকচুয়ালি?
এটার বিভিন্ন কারণ হতে পারে। তার one of the common cause আমরা বলে থাকি যে মাথায় ব্লাড ভেসেল যেটা ব্লাড ক্যারি করে সেটা ভ্যাসো ডাইলেশন হতে পারে, মানে ব্লাড ভেসেলটা ডাইলেট করে যেতে পারে, ব্লাডটা বেশি যাচ্ছে, সেই কারণে মাইগ্রেন হতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেক সময় অনেকক্ষণ আমরা খালি পেটে থাকলে আমাদের বডিতে গ্লুকোজ কমে গেলে ব্রেনে গ্লুকোজ কম যাচ্ছে, সেই কারণে হতে পারে।
হুম হুম, আচ্ছা,
তো এরকম বিভিন্ন কারণের জন্য মাইগ্রেন হতে পারে।
ওকে। তো এটার কি রকম ফের আছে? মানে মাইগ্রেন কি একই রকম নাকি এর বিভিন্ন রকম হতে পারে?
মাইগ্রেন বিভিন্ন রকম হতে পারে, যেমন নর্মাল মাইগ্রেন তো আমি এটা বললাম, এছাড়া একটা হয় মাইগ্রেন উইথ অরা, মানে যখন এই মাইগ্রেনের ব্যথাটা হচ্ছে তার সাথে সাথে আপনি হয়তো চোখে একটু ব্লারিং অফ ভিশন দেখছেন বা চোখে একটা আলোর রশ্মি দেখছেন, এটাকে বলা হয় মাইগ্রেন উইথ অরা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এছাড়াও আপনার অ্যাবডোমিনাল মাইগ্রেন হতে পারে। নামটা শুনে মনে হচ্ছে অদ্ভুত একটা জিনিস, কিন্তু এখানে বেসিক্যালি ব্যাপারটা হয় যে পেটের মধ্যে যে ব্লাড ভেসেল আছে সেইটা যখন ডাইলেট করে যায়, সেই জন্যে যখন পেটে ব্যথা হচ্ছে সেটাকে আমরা অ্যাবডোমিনাল মাইগ্রেন বলে থাকি।
হুম, অবশ্যই, হুম হুম, আচ্ছা।
বেশিরভাগ সময় এটা আনডায়াগনোসড থাকে, আমরা নর্মাল পেটে ব্যথার কারণগুলো খুঁজে বার করার চেষ্টা করি, এইটাকে আমরা নেগলেক্ট করে যাই।
মানে মাইগ্রেন মানে আমরা জানি মাথায় ব্যথা, কিন্তু সেটা পেটেও হতে পারে, এটা এটা আমারও অ্যাকচুয়ালি জানা জানা ছিল না।
মাথায় ব্যথা, হ্যাঁ। এছাড়াও ধরুন মহিলাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা গেছে ডিউরিং মেনস্ট্রুয়েশন এই মাইগ্রেনের ব্যথাটা বাড়ে, তো মেনস্ট্রুয়াল মাইগ্রেন বলেও একটা জিনিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেমন প্রথমেই বললেন যে অতিরিক্ত আলো বা খুব উগ্র গন্ধ এই ব্যথাগুলোকে বাড়িয়ে দিতে পারে। তো আর এমন কোন কোন জিনিস আছে যে জিনিসগুলো মাইগ্রেনের ব্যথাটাকে আর একটু বেশি বাড়িয়ে দিতে পারে?
মাইগ্রেনের ব্যথাটা সবার একটা টিপিক্যাল মানে ট্রিগারিং ফ্যাক্টর থাকে এবং সেটা আমাদের আইডেন্টিফাই করা খুব জরুরি।
হুম, ওকে,
মানে আমার যেটা ট্রিগারিং ফ্যাক্টর সেটা আপনার নাও থাকতে পারে।
জাস্ট লাইক অ্যালার্জি, মানে আপনার ডিমে অ্যালার্জি আছে মানে আমার সেটা নাও হতে পারে।
একদম একদম এরকমই মাইগ্রেনের বিভিন্ন ট্রিগারিং ফ্যাক্টর হয়।
হুম,
যেমন ধরুন কারো কারোর চকলেট খেলে মাথা ব্যথা বাড়ে, কফির গন্ধে মাথা ব্যথা বাড়তে পারে, কোনো স্পেসিফিক পারফিউমের গন্ধে মাথা ব্যথা বাড়তে পারে, কোনো ফ্রাইড আইটেম খেলে বা ফ্রাইড আইটেমের গন্ধে মাথা ব্যথা বাড়তে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এরকম বিভিন্ন ট্রিগারিং ফ্যাক্টর থাকতে পারে এবং সেই ট্রিগারিং ফ্যাক্টরটা আমাদেরকে সবার আগে আইডেন্টিফাই করতে হবে এবং সেটা অ্যাভয়েড করতে হবে।
ওকে। তাহলে আমার যে যে জিনিসগুলোর জন্য আমার মাথায় ব্যথা হচ্ছে বা মাইগ্রেন হচ্ছে সেই জিনিসগুলোকে আগে খুঁজে বের করতে হবে। তাহলে কখন চিকিৎসার দরকার হয়?
আমরা তো সবাই মাথা ব্যথা হলে শুরুতেই একটা প্যারাসিটামলের ডোজ নিয়েই থাকি।
ইয়া,
এবার কখন আমরা ট্রিটমেন্টটা মাইগ্রেনের নেব বা কখন ডাক্তারের কাছে আসবো?
আসবো।
যখন দেখছি প্লেন প্যারাসিটামল খেয়ে ব্যথাটা কমছে না এবং দিনের পর দিন এটা বেড়ে চলেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু মাইগ্রেনের ব্যথাটাকে ফেলে রাখা উচিত না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং তার সাথে সাথে দেখে নিতে হবে যে অন্য কোনো কারণের জন্য মাথা ব্যথাটা হচ্ছে না তো, তো সেই জিনিসগুলোকে আমাদেরকে রুল আউট করে নিতে হবে।
হুম হুম, রুল আউট করতে হবে।
একটা সিটি স্ক্যান ব্রেনের করে দেখে নিতে হবে যে মাথা ব্যথাটা মাইগ্রেনের জন্যই হচ্ছে না অন্য কোনো কারণ লুকিয়ে আছে যেটা ভয়ের বিষয় হতে পারে।
অন্য কোনো কারণ লুকিয়ে আছে। হুম,
তো আমাদেরকে সিটি স্ক্যান একটা করতে হবে।
মানে করে দেখে নিতে হবে যে আলটিমেট সমস্যাটা কোথায় আছে, মানে এটা মাইগ্রেনের জন্য হচ্ছে না এর ভিতরে অন্য কিছু লুকিয়ে আছে।
আর হ্যাঁ,
আচ্ছা, এবার ধরুন ডিটেক্টেড হয়ে গেল যে এটা মাইগ্রেনের জন্যই হচ্ছে, তাহলে কি চিকিৎসা আছে?
হুম মাইগ্রেনের দু ধরনের চিকিৎসা হয়, একটাকে বলা হয় প্রোফাইল্যাকটিক, একটাকে বলা হয় থেরাপিউটিক। এবার আমরা অনেকেই কিন্তু মাইগ্রেনের জন্য দোকান থেকে গিয়ে একটা ব্যথার ওষুধ কিনে খেয়ে নিলাম।
খুব কমন, খুব কমন।
হ্যাঁ, কিন্তু সবসময়ই বলবো যে ব্যথার ওষুধ খাওয়ার আগে সবসময় একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ কি ব্যথার ওষুধের বিভিন্ন সাইড এফেক্ট আছে। কারো যদি হার্টের সমস্যা থাকে তাকে কোনো স্পেসিফিক কিছু ব্যথার ওষুধ দেওয়া যায় না, কারোর কিডনির সমস্যা থাকলে তাকে কিছু স্পেসিফিক ব্যথার ওষুধ দেওয়া যায় না। তো আপনি জানেন না যে আপনার কোন ব্যথার ওষুধে কি রিয়াকশন হবে, কারোর কারোর অ্যালার্জিক রিয়াকশনও হতে পারে ব্যথার ওষুধ খেয়ে।
হুম, হতেই পারে।
তো সেই কারণেই ব্যথার ওষুধ অবশ্যই একজন ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই খাবেন।
হুম হুম
এটা হচ্ছে থেরাপিউটিক, মানে প্যারাসিটামল বা কিছু ব্যথার ওষুধ, এগুলো হচ্ছে থেরাপিউটিক।
হুম
আর নেক্সট চলে আসি প্রোফাইল্যাকটিক। প্রোফাইল্যাকটিক কখন লাগে? যখন তার মাথা ব্যথাটা সপ্তাহে প্রায় তিন চার দিনের বেশি থাকছে, মাসের অর্ধেক দিনই সে মাথা ব্যথায় ভুগছে, সেক্ষেত্রে আমাদের প্রোফাইল্যাকটিক কিছু ওষুধপত্র খেতে হয়।
হুম। হুম। হুম।
সেই ওষুধগুলো আমাদেরকে নিয়মিত এভরিডে খেতে হবে। এটা মাইগ্রেনের ব্যথাটা কমানোর জন্য নয়, এটা হচ্ছে মাইগ্রেনের ব্যথাটা যাতে বারবার ফিরে না আসে সেই জিনিসটাকে কমানোর জন্য।
হুম। এটা নিয়মিত খেয়ে যেতে হবে।
এটা নিয়মিত খেতে হবে, কিছু সার্টেন দিন অবধি খেতে হয়, তারপরে আমরা সেটাকে অ্যাসেস করি যে মাইগ্রেনটা কতটা কন্ট্রোলে এলো, তারপরে আস্তে আস্তে সেটাকে আমরা বন্ধ করি।
হুম। হুম। তো মানে বিষয়টা হচ্ছে এরকম যে ওষুধ যদি আপনারা নিয়মিত খান এবং একজন চিকিৎসকের পরামর্শ মেনে, তাহলে এটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব এবং একটা সময় পরে এটাও হতে পারে যে আপনার ওষুধটা পুরোপুরি বন্ধও হয়ে যেতে পারে। আচ্ছা, যাদের একদম সিভিয়ার মাইগ্রেন, ধরুন এই ওষুধেও কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে?
একদম সিভিয়ার যাদের মাইগ্রেন, সেক্ষেত্রে কিছু স্পেসিফিক নার্ভ ব্লক আমরা করে থাকি, অক্সিপিটাল নার্ভ বলুন, সেগুলো হচ্ছে ইউএসজি মেশিনের মাধ্যমে সেই নার্ভের ওখানে গিয়ে আমরা নার্ভটাকে ব্লক করি।
হুম। হুম।
আরো কিছু অফ the level treatment আছে, যেমন বোটক্স ইনজেকশন, বোটুলিনিয়াম টক্সিন ইনজেকশন, সেই ইনজেকশনও অনেক ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে একদম রেজিস্ট্যান্ট মাইগ্রেন যাদের ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। তাহলে ম্যাম আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে যারা মাইগ্রেনের ব্যথায় ভুগছেন, আমাদের বহু দর্শক যারা দেখছেন তারা নিশ্চয়ই তাদের এই সমস্যা আছে, তার কিংবা তার পরিজনের, তো তাদের প্রতি আপনার কি বক্তব্য থাকবে?
হুম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট মাথা ব্যথার ওয়ান অফ the cause হতে পারে ডিহাইড্রেশন, তো অ্যাডিকুয়েট হাইড্রেশন মেনটেন করতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল।
মানে পর্যাপ্ত পরিমাণে জল দেয়।
দ্বিতীয়ত হচ্ছে মাইগ্রেনের যে ট্রিগার ফ্যাক্টরগুলো বললাম, যেমন কফি, চকলেট, এই ট্রিগার ফ্যাক্টরগুলোকে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আইডেন্টিফাই করতে হবে এবং সেইগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। ধরুন রোদে বেরোলে কারোর মাথা ব্যথা খুব বাড়ছে, তো সে একটা ছাতা ব্যবহার করতে পারে। যদি খুব বেশি মাইগ্রেনে ব্যথা শুরু হয়, একটা অন্ধকার ঘরে এবং যেখানে আলো কম সেরকম জায়গায় একটু রেস্ট নেওয়া, এই ধরনের আমরা ঘরোয়া পদ্ধতি ফলো করতে পারি, তাতে আমরা ইজিলি মাইগ্রেনের ব্যথাটা থেকে বেরিয়ে আসতে পারি।
হুম।
এবং এই সব কিছু করেও যদি আপনার মাইগ্রেনের ব্যথাটা কন্টিনিউ হয়, অবশ্যই ফেলে রাখবেন না, একজন চিকিৎসকের পরামর্শ নিন।
কিন্তু এখানে আরেকটা জিনিস আমার জিজ্ঞাসা আছে, সেটা হচ্ছে এখানে ঘুমের রোল কতখানি? আমরা জানি যে এখনকার ছেলে মেয়েরা সব বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিজ গুলিতে কাজ করে, তাদের ঘুমের প্রচুর সমস্যা হয়, কারণ রাত জেগে তাদের কাজ করতে হয়। I T industry, media industry, এখানে প্রচুর লোকজন আছে যাদের অনেকক্ষণ রাত জাগতে হয়। তো আমি জানতে চাইছি ঘুমের সঙ্গে মাইগ্রেনের কোনো সম্পর্ক আছে কি?
হ্যাঁ, ঘুম কম হলেও কিন্তু মাইগ্রেনের ব্যথাটা বাড়তে পারে।
ওকে।
তো আমাদের মিনিমাম সাত থেকে আট ঘন্টা বলা হয় অ্যাডিকুয়েট স্লিপ। তো এই সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। যদি ঘুম কম হয় এই মাইগ্রেনের ব্যথা অনেকটাই পরিমাণে বেড়ে যায়।
ওকে,
তার সাথে সাথে স্ক্রিন টাইমটাও খুবই ইম্পর্টেন্ট। স্ক্রিন টাইম যদি খুব বেশি থাকে তাহলেও এই মাইগ্রেনের হেডেক অনেকটাই বাড়ে।
Thank you ma'am, এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য।
মাইগ্রেন নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। ম্যামের ক্লিনিকের নাম্বার দেওয়া রইল, যদি আপনাদের মনে হয় যে এই বিষয়ে আপনাদের কোনো রকম পরামর্শ লাগবে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।